আসসালামু আলাইকুম, ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার ভিডিও যারা দেখে তারা সবাই আসলে ভীষণ কিপটা। কিপটা কেন বলছি জানেন? কারণ আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দিতে সব সময় ভুলে যান। হয়তো ভুলে যান, না হলে ইচ্ছা করেই দেন না। দেখি আজকের ভিডিওতে কোন কোন আপুর মনে থাকে আমার ভিডিওতে একটা লাইক দিতে। ভিডিওটি যারা দেখছেন সবার কাছে আমার অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে তারপর আমার ভিডিওটি কন্টিনিউ করুন। যাই হোক, এবার আসি ভিডিও রিলেটেড কথাবার্তায়। তো প্রতিদিনের মতো সকাল শুরু করেছি সকালের নাস্তা দিয়ে। তো সকালের নাস্তায় আজকে একটু লাচ্ছা সেমাই করব, সেজন্যই হচ্ছে এখানে আমি প্রিপারেশন নিচ্ছি। প্রথমেই দেখেছেন দুধ সিদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে ফ্রিজে কিছু নারকেল কোরানো ছিল, ওইটা বের করে রেখেছি। তারপর এই যে বাদাম কুচি করে নিয়েছি, আর সেটা হচ্ছে একটু ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। তো আজকের লাচ্ছা সেমাইটা হচ্ছে প্রিমিয়াম সুইটসের লাচ্ছা সেমাই। এটা হচ্ছে এমনিতেই ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই, তারপরেও আমার কাছে মনে হলো বাদামগুলো একটু ভেজে নেওয়া দরকার, তো আমি একটু ঘি দিয়েছি, সেখানেই আর কি লাচ্ছা সেমাইটা সহ একটু ভেজে নিচ্ছি। বলে রাখা ভালো, এই লাচ্ছা সেমাইটা মাশাআল্লাহ খেতে ভীষণ মজা, কারণ হচ্ছে এটা ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। আসলেই আমি বেশ কয়েকদিন ধরেই খাচ্ছি, ঈদের সময়ও তো খাওয়া হয়েছে। ঈদের সময় যদিও আমার এই বাসায় ছিলাম না, শ্বশুরবাড়িতে ছিলাম বা বাবার বাড়িতে ছিলাম, ওইখানে খাওয়া হয়েছে। তো এই লাচ্ছা সেমাইটা আসলে অনেক মজা। তো আমি বাদাম সহ লাচ্ছা সেমাইটা একটু ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে নারকেল দিয়ে দিব, আর এরপরে হচ্ছে দুধ দিয়ে পরিবেশন করব। তো একটা মজার কথা বলি, আমি যখন আরও কয়েক বছর আগে, খুব ছোট ছিলাম বলবো না, বেশ কয়েক বছর আগেও একটা ট্রেন্ড ছিল ঈদের সময় লাচ্ছা সেমাইটা যাদের বাসায় আসলে সালাম করতে যেতাম সবার বাসায় আর কি লাচ্ছা সেমাই অবশ্যই খাওয়ার জন্য দিত। কিন্তু এইবারে আমি ভীষণ অবাক হয়েছি, আমার শ্বশুরবাড়ির এলাকাগুলাতে যখন হচ্ছে আশেপাশে কয়েকটা ঘরে তো মুরব্বীরা থাকে, যাওয়াই লাগে, ওনাদের বাসায় যখন গিয়েছি তখন দেখেছি কারো বাসায় হচ্ছে সেমাই বা লাচ্ছা সেমাই কোনোটাই দেয়নি। সবাই অনেক আপডেটেড হয়ে গিয়েছে এখন, বিরিয়ানি, নুডলস, তারপর পাস্তা, তারপর হচ্ছে ফালুদা, কাস্টার্ড, মানে এই টাইপের যা যা নাস্তা আছে, ডেজার্ট টাইপের যা আছে এগুলা সহ সবাই আর কি এগুলাই দিয়েছে, কারো বাসায় সেমাই দেয়নি। আমার তো ঈদের দিন সারাদিনের পরে রাতে যে আমি আমার বাবুর বাবাকে বলছি যে বাসায় যেয়ে বাসায় আসছে না, এখন হচ্ছে ইয়ে করব, বেশি করে লাচ্ছা সেমাই খাবো। কারো বাসায় লাচ্ছা সেমাই দিল না এমন ঈদের দিন। সে তো হাসে, বলে মানুষ সবাই আপডেটেড হয়ে গিয়েছে। যাই হোক, এই যে এখন দুপুরের খাবারে চলে এসেছি। সকালে যে শুধু লাচ্ছা সেমাই খেয়েছি তা নয়, আরও যা খেয়েছি, চা খেয়েছি, ওগুলা আসলে দেখানো হয়নি, সবসময় তো আর ভিডিও করা হয় না। যাই হোক, দুপুরে হচ্ছে একটু তিতা করলা আর হচ্ছে আলু ভাজি করব। অল্প একটু চিংড়ি ছিল ফ্রিজে, ওটা বের করেছি। চিংড়ি দিয়ে করলা ভাজি আমার বাবুর বাবা ভীষণ পছন্দ করে, আগেও কয়েক ভিডিওতে হয়তো বলা হয়েছিল, তো সেজন্য সেটা ভেজে নিচ্ছিলাম। আর হচ্ছে এখানে মাছ রান্না করছি। এটা হচ্ছে রুই মাছ, খুব সম্ভবত, আমি নিজেও ভুলে গিয়েছি এটা কি মাছ। <laughs> যাই হোক, মাছের মধ্যে হচ্ছে অল্প একটু টমেটো দিব, কারণ আমার ছেলের বাবা হচ্ছে প্রত্যেক তরকারিতে মোটামুটি টমেটো দিলে সে খুব মজা করে খায়। মানে সে বলে নিজের থেকে টমেটো দিবা, টমেটো দিলে একটু আলাদা ভালো লাগে, গ্রেভিটা একটু টকটক টাইপের হয়, খুবই ভালো লাগে। তো দুপুরে দুইজন আমরা টুনাটুনি আর কি, বাসায় তো আর বাবু আছে, বাবুর জন্য আলাদা অল্প একটু রান্না করা হয়, খিচুড়ি বা অন্য কিছু, অথবা আমরা যা খাই তা হচ্ছে ভাতের সাথে ডালের সাথে একটু মেখে তারপর খাওয়াই দিই। তার জন্য আমি খুব বেশি একটা আর কি রান্না বান্না আলাদা করে করি না। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে পরে হচ্ছে একটা এই যে কাঁচা আমের জুস বানিয়ে নিচ্ছি। কাঁচা আমের জুসের ব্যাপারে কি বলবো, আমাদের সবগুলা ইউটিউবার আপুরা তো বাসায় কাঁচা আমের জুস খেয়ে ফেলেছে, আমিও খেয়ে ফেলেছি গত সপ্তাহে, বাট আমার তো ভিডিও আপলোড দিতে লেট হয়ে যাচ্ছে, সেজন্য আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো এই যে কাঁচা আমের জুস বানিয়ে নিচ্ছি আমিও। তো এখানে হচ্ছে সালমা আপু, শাহিনুর আপু, তারপর আমাদের প্রিয় নাসরিন আপু, আমাদের প্রিয় রুমা আপু, সব আপুদের ভিডিওতে দেখেছি আমি তারা কাঁচা আমের জুস কি সুন্দর করে পরিবেশন মানে করে খাচ্ছে, সুন্দর করে ভিডিওতে দেখাচ্ছে। আমার তো আসলে এত ছোট বাবু নিয়ে আমার দ্বারা এত সুন্দর পরিবেশন এখন আমি চিন্তাও করতে পারি না। এই যে এক হাতে মোবাইল নিয়ে আর এক হাতে ভিডিও করছি, কোথায় ট্রাইপড কোথায় কি আসলে তার কোনো ঠিক ঠিকানা নেই। যখন যেভাবে পারছি সেভাবে ভিডিও করছি। তো ইনশাল্লাহ বাবু যখন আর একটু বড় হয়ে যাবে, তাকে দেখার মতো অথবা কাউকে পাবো, তখন হয়তো আমার ভিডিওর কোয়ালিটি আর একটু ভালো হতে পারে। বাট এখন আসলে কিছু করার নেই, এখন এভাবেই চলছে। আপনাদেরও এভাবেই আমাকে ভালোবাসতে হবে যারা আমাকে ভালোবাসেন।
তো এখন যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সন্ধ্যার সময়ের ভিডিও। সন্ধ্যাবেলা আমি হচ্ছে আমাদের Taste and Tales with Salma চ্যানেলের সালমা আপুর ভিডিও দেখেছি। তখন দেখলাম আপু তরমুজ কেটে খেয়েছে, সেটাই আর কি ভিডিওতে দেখেছি। ওটা দেখে আমার হচ্ছে ভীষণ রকম তরমুজ খাওয়ার ক্রেভিংস উঠেছে। তো ফ্রিজে যেহেতু তরমুজ ছিল, আমি বের করেছি। তো এর আগে হচ্ছে আমি আবার আমাদের যে শাহিনুর আপু আছে, শাহিনুর আপুর লাইভে জয়েন করেছিলাম। তো সেখানেই হচ্ছে আমি তাদের বলছিলাম যে আমি তরমুজ খাচ্ছি, আপনারা খাবেন কিনা। যাই হোক, তো যেহেতু ট্রাইপড ইউজ করছি না, আবার হচ্ছে এক হাতে মোবাইল ধরে তারপর হচ্ছে কাজ করা লাগতেছে। এবার হচ্ছে আমি রিস্ক নিয়েছি যে আমি এক হাতে তরমুজ কাটতে পারি কিনা। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পেয়েছেন আমি এক হাতেই কত সুন্দর করে তরমুজ কেটে শেষমেশ খেয়ে নিয়েছি। মানে ক্রেভিংস উঠলে আসলে দুনিয়ার কেউ কাউকে থামাইতে পারে না, এটা আর কি নিজে প্রমাণ পেয়েছি। আর হচ্ছে এক হাতে আমি কখনো চিন্তা করি নাই যে আমি এক হাতে ছুরি নিয়ে তারপর হচ্ছে এভাবে করে তরমুজ বা অন্য যেটাই হোক মানে কাটতে পারবো বা সাহস করতে পারবো। কিন্তু তখন আমার ইচ্ছা করছিল যে আমি তরমুজ খাবো, আবার ইচ্ছা করছিল একটু ভিডিও করব সেটা, আবার ইচ্ছা করছিল আমাদের শাহিনুর আপুর লাইভে জয়েন থেকে ওনাদের সাথে একটু আড্ডা দিব। তো তিনোটাই আমি একটু পরপর করছিলাম। তরমুজ কাটা, একটু কেটেছি, একটু খেয়েছি, আবার সাথে খেতে খেতে হচ্ছে আপুদের সাথে আড্ডা দিয়েছি লাইভে। এভাবে হচ্ছে সময়টা যাচ্ছিল। তো যারা আমাদের সবার প্রিয় শাহিনুর আপুকে চিনেন, গতকালকেই তো হচ্ছে আপুর একটা আর কি নতুন ভীষণ রকম সুখবর এসেছে যে আপুর মনিটাইজেশন অন হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভীষণ ভালো লেগেছে এটা শুনে। কেউ একজন তার পরিশ্রম দ্বারা একটা তার নিজস্ব যে মানে স্বপ্ন, সেই স্বপ্নের গন্তব্যে পৌঁছে গেলে সেটার যে কি একটা ফিলিংস আমি কিভাবে বোঝাবো। আমার নিজেরই এত ভালো লেগেছে, জানি না আপু খুশিতে কান্না করে দিয়েছে কিনা, যদিও ভিডিওতে বলেছে আমি কান্না করছি না, কিন্তু আমি ঠিক বুঝতে পেরেছি আপু কিন্তু ঠিকই এই খবরটা দেখার পরে বা শোনার পরে কান্না করে দিয়েছিল। যাই হোক, আপুরা সবার, যারা ইউটিউবার আপু আছে, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবাই যেন তার স্বপ্নের পথে হেঁটে সেই গন্তব্যে পৌঁছে যেতে পারেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে তরমুজ খেতে খেতে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিব। সবাই আমার জোহান বাবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।